আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তীব্র গরমের কষ্ট ছাড়া আশা করি সবাই খুব ভালো আছেন। তো গাছে পানি দিতে চলে এলাম, আর ওদিকে মাসুম নাস্তা করছে। ভেবেছিলাম আমিও নাস্তাটা করে ফেলবো, কিন্তু মন একবার বলছিল নাস্তাটা করি, আবার বলছিল যে টুক করে গাছে পানি দিয়ে আসি। তো দ্বিতীয়টারই জয় হলো, চলে এসেছি গাছে পানি দিতে। এগুলো লিভিং থিংস হলেও এগুলোর কিন্তু জবান নাই, তো এ কারণে আমি প্রত্যেকদিন দুই বেলা তো পানি দেই। এছাড়াও প্রত্যেকটা টবের নিচে যে ট্রে থাকে তাতেও বেশি পরিমাণে পানি দিয়ে রাখি, মানে শুকিয়ে গেলেই পানি দিয়ে রাখি, যাতে করে পাখিগুলো খেতে পারে। পাখিদের জন্য আলাদা করে পানি রাখলে সেগুলো খায় না, এখান থেকেই তারা পানি খায়। চলে এসেছি নাস্তার টেবিলে, আর এটা হচ্ছে আমাদের বছরের প্রথম কাঁঠাল খাওয়া। গতকালই ভেঙেছিলাম, কিন্তু মাসুম রাত করে আসাতে আর দেয়া হয় নাই, ভাবলাম সকালে দেই। আসলে মাসুমের সাথে আমার খুব একটা নাস্তা করা হয় না, দেখা যাচ্ছে মাসুম তাড়াহুড়া করে নাস্তা করে হসপিটাল চলে গেছে, আর তারপর আমি ধীরে সুস্থে নাস্তা করছি। তো সকালের এইটুকু সময় আর রাতে ফেরার পরই আমাদের যা কিছু প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় কথাগুলো হয়।
আর মাসুমের এই অপ্রয়োজনীয় কথাগুলোই কিন্তু আমার দিনটাকে একদম সুন্দর করে তোলে।
আমি দেখলাম যে জীবনে কথার অনেক মূল্য, কথাই কিন্তু সব। কথা দিয়ে দেখবেন যে মানুষের দিনটা একদম তৈরি করে দেয়া যায়, আবার এই কথা দিয়েই মানুষের একটা দিন পুরোপুরি মানে নষ্ট করে দেয়া যায়। একটা দিন না, অনেকগুলো দিন, অনেকগুলো সুন্দর সময় কিন্তু এই কথাতেই নষ্ট হয়ে যায়। এদিকে আমি নাস্তা করে রান্নাঘরে চলে এসে দ্বিতীয় কাঁঠালটাও ভেঙে নিচ্ছি। আসলে এটা কাঁচা খাওয়ার জন্য আনা হয়েছিল, কিন্তু এটা পেকে গেছে। এখন এগুলোকে ভেঙে তারপর ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে আস্তে ধীরে খাওয়া যাবে। আর আজকে শাহনাজ মিজান অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, মানে আমাদের ঘুম থেকে ওঠার অনেক পরে। তো মাত্র মাছ টাছ সব কিছু ভেজানো হচ্ছে, তার মানে রান্না করতে এখনও অনেক বাকি, আর আমার হাতেও অনেকখানি সময়। তো এই সময়টায় আমি এখন কাঁঠালগুলো রেখে কুমড়ো বিচি ছিলে নিচ্ছি। এই কুমড়ো বিচিগুলো সব আমার ক্ষেতের কুমড়োর বিচি। বিচিগুলোকে রোদে শুকিয়ে সাইড কেটে নিই, তারপর খোসার ফেলে বিচিটাকে আমরা টেলে খাই। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি, এই অল্প কটা একটু টেলে দেখাচ্ছি। আরও অনেকগুলো কাল থেকে ছিলে রেখেছি, সবগুলো আজকে টালবো, মানে ভাজবো। অনেকে বলে ভাজা, অনেকে বলে টালা। তো আমার দাদিকে দেখতাম চাল ভাজলেও একটু পানি আর লবণ দিয়ে ভাজে। তো আমি ওই কুমড়ো বিচিতে একটু লবণ আর একটু পানি দিয়ে মেখে নিলাম, এবার টেলে নিব। এইটা কিন্তু আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, আমার মেয়েটাও অনেক পছন্দ করে। কিন্তু ওর জন্য কোনো কিছু কুরিয়ার করার কথা বললেই একদম না না না, কিচ্ছু পাঠাবে না, আমার এখানে রাখার জায়গা নেই, আমার কিচ্ছু লাগবে না, এরকম করে। অনেক সময় অনেক কিছু পাঠাতে ইচ্ছা করে, কিন্তু ওর না না শুনে আর পাঠাই না। ও আসলে খাবে, এরকম করে করে কত জিনিস যে নষ্ট হয়েছে আমার। এভাবে নেড়ে নেড়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি, তা না হলে দেখা যাবে যে তাপে তাপে আরও একটু পুড়ে যায় আর একটু ডার্ক হয়ে গেছে। আর তাপের কথা মনে পড়লেই এখন শুধু তাপদাহের কথা মনে পড়ে। তো এখন আমার আর কোনো কাজ নাই, এখন একদম আমার সময়। আমি এখন ওল্ড মুভির সং, মানে পুরোনো দিনের গান শুনবো। আমি আবার একটু পুরোনো দিনের গান খুব পছন্দ করি। আর এগুলোকে একদম ঠান্ডা করে জারে ভরে নিয়েছি। আর মাসুমের টাওয়েলটা আগে বাইরে মেলতাম, ইদানিং আর বাইরে মেলি না।
বরং আরও একটু ভিজিয়ে এই পূর্ব দিকে জানালাটাতে মেলে দিই। শুধু মাসুমেরটা না, আমার আয়নের সবারটাই এভাবে মেলে দিই, কারণ এই জানালা দিয়ে অনেক রোদ আসে। আর সকালবেলা তো এসি চালাই না, দেখা যায় যে রাতে যে এসি চালাই তাতেই রুমটা অনেকটা ঠান্ডা হয়ে থাকে। তার উপরে যদি এভাবে জানালায় ভেজা টাওয়েলগুলো মেলা হয় তাহলে রুমটা কিন্তু আরও ঠান্ডা হয়ে থাকে। চলে এলাম রান্না করতে। তো এই গরমে যত কম রান্নাঘরে থাকা যায় ততই কিন্তু ভালো, কিন্তু কি আর করা, রান্নাটা তো করতেই হবে। তো এই যে আমি কিছুক্ষণ গান শুনে এসেছি, মানে নিজের মনটাকে একটু খুশি করে এসেছি, এটা কিন্তু খুবই জরুরি। সময় পেলেই মানে সময়টা বের করে নিতে হবে নিজের জন্য। আর মনের মধ্যে কিন্তু দুনিয়ার জিনিস থাকে, পাস্ট ফিউচার, কি হবে না হবে, দুশ্চিন্তা, ভালোবাসা, আনন্দ সব থাকে, অনেক ময়লা আবর্জনাও থাকে, সব কিন্তু ক্লিন করা যায় না। আর ক্লিন করা কিন্তু এত ইজিও না। তো এই হিজিবিজি ঝামেলাঝাটির মনটাকেও কিন্তু একটু আনন্দ দিতে হয়। তো এই যে যখন আমরা একটা ভালো টেক্সট পাই অথবা একটা ভালো কমেন্ট পড়ি, আমি না সবার ক্ষেত্রেই কিন্তু এটা সত্যি, তখন কিন্তু একটুর জন্য হলেও মনটা ভালো হয়ে যায়। যে আমাদেরকে সুন্দর একটা কমেন্ট করে বা টেক্সট করে, সেটা যখন আমরা পড়ি ওই মুহূর্তে মনটা একদম ভালো লাগে, মানে অপর প্রান্তের মানুষটা আমাদেরকে কিন্তু একটু আনন্দ দিয়ে ফেলে, মনের অজান্তেই দেয় বা ইচ্ছাকৃতভাবে দেয়। এটাই তো, এই যে সে কিন্তু মন থেকে একটা ময়লা দূর করে ফেললো আর আমার মনে একটু আনন্দ চলে আসলো। এভাবেই কিন্তু সব হয়। এদিকে আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি, করলা ভাজি করছি। আর করলা ভাজিতে আমি পেঁয়াজটা একটু বেশি খাই, তেলটাও একটু বেশি দেই। আর তেল যদি বেশি থাকে পরে ভাজি হওয়ার পরে মাঝখানে একটু ফাঁকা করে দিলেই তেলটা জমে থাকে। আর আজকে করলা ভাজিটা একটু মাছের ডিম দিয়ে করব। এদিকে গরুর মাংসটাও বসিয়ে দিচ্ছি। একটু আগে তেল ভরেছি, মাছ রান্না করতে আর করলা ভাজি আর মাংস বসাতেই তেলটা অর্ধেক হয়ে গেছে, এই অবস্থা। মানে করলা ভাজিতে একটু বেশি তেল দেওয়া হয়। তো আদা রসুন পেঁয়াজ বাটা জিরা আর মরিচ বাটা দিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছি। তারপর লবণ হলুদ আর মরিচের গুঁড়াটাও দিব। আর প্রথমেই কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপর দারচিনি এলাচি তেজপাতাটাকেও দিয়েছি। এবার কষিয়ে কষিয়ে এটাকে রান্না করব। আর আমার গ্রামের বাড়ির সবজি ক্ষেত থেকে আনা সর্বশেষ মিষ্টি কুমড়ার অর্ধেকটা কেটে আজকে ভর্তা করব। আর এদিকে কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে, মাছের ডিম দিয়ে করেছি। ওই যে বড় মাছের ডিম যখন আনা হয়, মানে বড় মাছটা যখন কেটে আনা হয় সাথে অনেক সময় ডিম আসে না, সেই ডিমটাকে আমি কিন্তু ভালোভাবে রান্না টান্না করে তারপর ফ্রিজারে রেখে দিই। একটু বরফ হলে কেটে কেটে নেই। আচ্ছা আমি দেখাচ্ছি, এই যে এভাবে কেটে কেটে রেখে দিই, তারপর যখন লাগে তখন এরকম ভাজিতে ব্যবহার করি আর কি। তো করলা ভাজি হয়ে গেছে, আর এখন মাংসটাতে আলু দিব। রান্না প্রায় শেষের কাছাকাছি। এদিকে মিষ্টি কুমড়ার ভর্তাটাও মানে সেদ্ধ দিয়েছি, মাছ তো হয়ে গেছে সবার আগেই। আর এখন আমি যাব হচ্ছে আমার কয়েকটা ম্যাক্সি কেনা হয়েছে, আমি কিনেছি, তো সেই ম্যাক্সিগুলোকে আজকে একটু ধুয়ে দিব। আমার আবার এই অভ্যাস, কারণ অনেক সময় অনেকে ট্রায়াল দেয়, এই জন্য আমি একটু ধুয়ে তারপর এসব জামা কাপড়গুলো যেগুলো ঝুলানো থাকে আর কি, জামা কাপড়গুলো ব্যবহার করি। তো তো আমার ইউটিউব চ্যানেলে যেসব সুন্দর সুন্দর কমেন্ট পাই সেগুলো কিন্তু আমার কাছে অনেক প্রিসিয়াস। গত ভিডিওতে আমি বলেছিলাম যে কিছু কিছু কমেন্ট যারা করেন তাদের কথা মেনশন করব। এত সুন্দর করে কমেন্ট তোমরা কিভাবে করো আমি জানি না, আমি কিন্তু এত সুন্দর করে কাউকে কখনো কমেন্ট করতে পারি না। তো সাফুরা খান, মানে @safurakhan6671, উনি ফরিদপুরের, তো সব সময় সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন, তারপর তোমার শব্দ চয়ন সাবলীলভাবে কথা বলা খুব ভালো লাগে, এইসব আর কি। সব সময় সাফুরা খান সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর তাছাড়াও সাফুরা খান জানতে চেয়েছেন যে আমার বাবার বাড়ি, তারপর আমার শ্বশুর বাড়ি কোথায়, তো সব বলছি, সব বাড়ির কথাই বলছি। আমার বাবার বাড়ি ভোলায়, মায়ের বাড়ি ঢাকায়, তারা আছেন এখন আমেরিকায়, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লা, আমি আছি এখন ঢাকায়। তো সাফুরা খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তারপর আছে নুসরাত জাহান শিমু, সুন্দর কমেন্ট করে যে আপু আপনি অনেক ভালো মনের মানুষ, দিনাজপুর থেকে ভালোবাসা রইল তোমার জন্য আপু, অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা। তারপর খায়রুন নাহার 9015 সুন্দর একটা কমেন্ট করেছে যে আসসালামু আলাইকুম, ঘুমানোর আগে আপনার ভিডিওটা দেখে মন ভালো হয়ে গেল আর খুব এনার্জি পেলাম। তো আমারও শুনে খুব ভালো লাগলো, এরকম কমেন্ট পড়লে কার না ভালো লাগে বলেন। তারপর সালসাবিল তালেব, সে লিখেছে আসসালামু আলাইকুম, I like your video a lot, please ভিডিওগুলো একটু বড় কইরো। তো চেষ্টা করবো বড় করতে, আসলে বিষয়বস্তু তো পাই না, ওই তো থাকি ঘরের মধ্যে, যা হয় তাই তো দেখাই, এরকম আর কি। এছাড়া কিচেন স্পাইসি ফুড তো সুন্দর করে কমেন্ট করবেই দিদিভাই দিদিভাই বলে। তাছাড়া রান্না ভালোবাসি, সায়েন্স মম ওয়ার্ল্ড, এগুলো তো আছেই। আর একজনের কথা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে ওর নামটা যেন কি, তন্নি, মগবাজারে যে চার্চে পড়ে, ওর ভাইও পড়ে। তো ও অনেক কিছু বলেছে, ওর নানা বাড়ির কথা, বাবার মানিকগঞ্জ যাওয়ার কথা, শুটিং করে আর কি বাবা ওখানে। তো ও আমাদের বাড়িটা, বাসাটা সবটাই খুব পছন্দ করেছে আর সুন্দর করে কমেন্ট করেছে যে প্রত্যেকটা ভিডিও দেখি অনেক ভালো লাগে আপনাকে, তো আমার নামটা একটু মানে পরের ভিডিওতে বলবেন। এই জন্য আমি তন্নির নামটা বলছি। ছোট্ট তন্নি, তুমি খুব ভালো থাকো আর অনেক অনেক ধন্যবাদ সুন্দর করে কমেন্ট করার জন্য। আর একজন দেখতে চেয়েছিলেন রান্না করার পরে আমি পাতিলগুলো কোথায় রাখি, তো কথা বলতে বলতে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এখন আমি মাসুমের জন্য খাবার তুলে রাখছি, এটা আমি প্রত্যেক দিন করি, মানে রান্না করার পরে আয়ানকে খাওয়ানোর পরে খাবারটা একটু ঠান্ডা হয়ে গেলে মাসুমের জন্য খাবারগুলো এভাবে ফ্রিজে রেখে দেই। পরদিন সকালবেলা মাসুম এটা নিয়ে যায় হাসপাতালে, তারপর ওখানে ওভেনে গরম করে খায়। এছাড়াও যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন বা লাইক করেছেন তাদের নামটা এই মুহূর্তে মনে না পড়লেও তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল।
এদিকে আমি খাওয়া দাওয়া করে তারপর দক্ষিণের বারান্দা থেকে কুমড়ো বিচি আর কাঁঠালের বিচিগুলো আমার এই দিকের বারান্দায় দিয়ে দিলাম। এদিক থেকে পশ্চিম দিকে রোদটা এই সময় পড়ে। তো এবার আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই আমার উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।